আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি jahid hasan, porasuna করছি সাস্টে ইন্ডাস্ট্রিয়াল engineering. সো তোরা যারা আমাকে শুরু থেকে দেখে আসতেছিস, GST পরীক্ষার এক মাস কিংবা দুই মাস আগে আমি তোদেরকে বারবার একটা জিনিস বলতেছি যে নিজেকে যত বেশি প্রেশারলেস রাখা যায়, নিজেকে যত বেশি কুল রাখা যায়, সে কিন্তু পরীক্ষায় ভালো মার্ক তুলতে পারে। আমি আবারও এখন বলতেছি, যারা এই মুহূর্তে প্রচুর মেসেজ করতেছিস আমাকে যে ভাই প্রচুর অস্থির লাগতেছে, নিজেকে বিশ্বাস করতে পারতেছি না, অন্য কোনো ইউনিভার্সিটিতে হয় নাই, এই জন্য আমার ফিল হচ্ছে যে আমার GST হবে না, আমার নিজের প্রতি নিজের বিশ্বাস হারায় ফেলছি, প্রচুর পড়ছি, প্রচুর পড়াশোনা করছি, আপনি যা করতে করতে বলছেন তাই তাই করছি, বাট স্টিল now আমার কোনো ফিলিংসই আসতেছে না যে আমার চান্স হবে, আমার ভিতরে কোনো ওয়ার্ক করতেছে না যে আমি আসলে চান্স পাবো কিনা। তোদেরকে আমি একটা জিনিস বলি ভাই, এই মুহূর্তে তোরা যদি সব কিছু পড়াশোনার চেষ্টা করি যে আমি সব একবার রিভাইজ করে যাব, তাহলে এটা হচ্ছে বোকার মতো কাজ হবে। তোরে এটা বোকা ছাড়া আর কিছু বলা যাবে না যদি তুই সবকিছু পড়ার চেষ্টা করিস। দেখ, এই মুহূর্তে মনেই হইতে পারে যে আমার সবকিছু পড়ে গেলেই মনে হয় ভালো হবে না। এই মুহূর্তে বুদ্ধিমান যারা আছে তারা আসলে যে কাজটা করে সেটা হলো নিজেকে প্রচুর কুল রাখার চেষ্টা করে। এই জিনিসটা একটু ফলো করার জন্য আমি শুরু থেকেই বলে আসতেছি যে তোরা যদি ফলো না করিস এটা তোরা মারা খাবি, আমার কিছু আসে যাবে না। বাট আমি আমার ছোট ভাই বোন হিসাবে তোদেরকে এটা আমি সাজেস্ট করতেছি, এখনো পরীক্ষার আগের দিন এক এক সেকেন্ড আগে হইলেও নিজেকে কুল রাখার চেষ্টা করবি। কেন এটা বলতেছি বারবার? দেখ, মানুষ যখন তোর অনেক বেশি নার্ভাস হয়ে যায়, যখন অনেক বেশি তার ফিলিংস কাজ করে যে সে আসলে কোনো একটা স্পেশাল কোনো একটা কেজে পড়ে গেছে, যে তার এই মুহূর্তে সে আর আগের মতো নর্মাল বিহেভ করতেছে না, তখন কিন্তু তার একদম পারফরমেন্স নিচে নেমে যায়, যেটাকে আমি ডাবল পিপি বলি। ডাবল পিপি মানে হচ্ছে প্রেশার যত বাড়বে পারফরমেন্স তত নিচে নামবে, বিপরীত বা কি বলা যায় প্রপোর্শনাল সম্পর্ক, অর্থাৎ তোর ব্যস্তানুপাতিক সম্পর্ক। যদি তোর প্রেশার অনেক বেশি হাই থাকে এই মুহূর্তে, যত বেশি পেপার প্রেশার বাড়বে সেটা তোর সময় রেসপেক্টে তোর পারফরমেন্সকে অনেক নিচে নামায় ফেলবে। সো আমি তোদেরকে বারবারই বলবো, এই প্রেশারের কারণে দেখবি কি জানিস যে সহজ জিনিস ভুল হয়ে যাচ্ছে বারবার। দেখবি যে তুই যেটা মানে একদম শিওর বাসায় তুই পড়ে গেছিস, তুই অন্য সময় পারতি, কিন্তু ওই প্রেশারের কারণে দেখবি যে এটা তো মাথায় আসতেছে না। এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রে অনেক সময় মাথায় আসে না প্রেশারের কারণে। হ্যাঁ, সো আমি এই জন্য বলবো যে আমি শুরু থেকে একটা জিনিস তোদেরকে মেসেজ দিছি যে কখনোই কঠিন জিনিস না পারার কারণে চান্সটা মিস যায় না, চান্স মিস যায় বরং তোর সহজ জিনিস মিস করার কারণে। সহজ জিনিস মিস করার কারণে আসলে তোর বেশিরভাগই চান্স হয় না। যদি তুই ঠিকঠাক মতো পরীক্ষাটা দিস, যদি কুল থেকে নিজেকে স্থির রেখে যদি তুই পরীক্ষাটা দিস, তুই কি পঞ্চাশটা কি রাইট করতে পারবি না, পঞ্চান্নটা কি তুই রাইট করতে পারবি না? এই ক্যাপাবিলিটি কি তোর নাই? আমি বিশ্বাস করি তোর এটা আছে, তুই যে আমাকে দেখতেছিস এখন। তো এটা কেন হয় না, কেন পারিস না পরীক্ষার হলে? এটার পেছনে একমাত্র দায়ী হচ্ছে তুই নিজেকে কুল রাখতে পারিস না, নিজেকে স্থির রাখতে পারিস না। তো আমি তোদেরকে একটা জিনিসই বলবো, তোরা নিজেকে কুল রাখার জন্য কিছু ট্রিক্স আমি বলে দিই। প্রথমত হচ্ছে যারা মুসলিম ধর্মে আছিস তারা অবশ্যই নামাজ পড়বি, নামাজ পড়ে নিজেকে এটা বুঝাবি যে ইয়েস, আমার সাথে আমি একা নই, আমার সাথে মহান আল্লাহ তাআলা আছেন এবং আমার সাথে আমার আব্বু আম্মু আছে। তুই আব্বু আম্মুর সাথে ওই জায়গায় কথা বলতে পারিস, যেটা আমি করতাম। যাই হোক, আজান পড়ে গেছে। তো আমি এটাই বলবো যে কুল থাকার চেষ্টা করবি, নিজেকে শান্ত রাখার চেষ্টা করবি, যেইভাবেই হোক, যে কোনোভাবেই হোক তোর নিজেকে শান্ত রাখবি, তাইলেই কেবলমাত্র তোর এই মুহূর্তে তোর সর্বোচ্চ যেই ব্যাপারটা এটাই এনশিওর করে ফেলতে পারবি। সো এই মুহূর্তে সবকিছু পড়ার জন্য এটা পারি না ওইটা পারি না, এত পড়া বাকি, এত সিলেবাস, এই কাহিনী করবি না, ঠিক আছে? যা পড়ছিস পড়ছিস, ওইগুলো থেকেই তুই চান্স পাবি যদি তুই প্রপার অ্যাপ্লাই করতে পারিস।